Hello viewer, welcome to Tech four twenty channel. আবারও আপনাদের সামনে হাজির হলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের স্ক্রিনে, হোম স্ক্রিনে আপনারা যে কোনো একটা সফটওয়্যার অথবা মানে আপনাদের মনের মানে আপনাদের পছন্দের একটা অ্যাপসকে পুরো স্ক্রিন স্ক্রিন ফুল স্ক্রিন দিয়ে রাখবেন। তো কিভাবে রাখবেন তার জন্য আপনাদেরকে প্লে স্টোর থেকে একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে। সফটওয়্যারের নাম হচ্ছে গিগান্টিকন আইকন, গিগান আইকন। আমি আপনাদেরকে দেখাচ্ছি গিগান আইকন। আপনারা প্লে স্টোর থেকে যে লিখবেন গি জিগান I icon. তো এটা লেখার পরে ওফ আমি নামটা একটু গিগান্ট, আপনারা ভুল হয়েছে, আপনারা জিগান্ট এই যে চলে আসছে। তো এটাকে আপনারা ডাউনলোড করে নেবেন, তারপরে এটাকে ওপেন করবেন। ওপেন করার পরে ওকে দিয়ে দেন। ওকে দেওয়ার পরে আপনারা বের হয়ে যান হোম স্ক্রিনে ক্লিক করে। এবার আপনারা একটা এখানে ক্লিক করেন, মানে ট্যাবে ধরে রাখেন, ক্লিক করে হোম স্ক্রিনে টিপ দিয়ে ধরে রাখেন, তারপরে অ্যাড ওয়ার্জেটসে ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা এখান থেকে আপনারা মোড়ে যান, আরও মোড় থেকে আপনারা আরও দেখবেন, আরও আপনাদের যেগুলো আছে বাকিগুলো চলে আসবে। তো এখান থেকে আপনারা এই যে গিগান্ট আইকন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে বলবে যে আপনি কোন সফটওয়্যারটা এখানে মানে রাখতে চাইতেছেন, আপনি সেটা বলেন। তো আমি এখান থেকে চাচ্ছি কোনটা রাখতে, আমি এখান থেকে চাচ্ছি ফেসবুকটা রাখতে চাচ্ছি। ফেসবুক না, আমি এটাকে এখান থেকে রাখতে চাচ্ছি মেসেঞ্জারটা। আমি মেসেঞ্জারে ক্লিক করলাম। তো মেসেঞ্জারে ক্লিক করার পরে এখানে দেখেন প্রসেসিং হচ্ছে। তো এটাকে আপনারা ক্লিক করে ধরে নেবেন, ধরলে এটাকে আপনারা বড় করবেন, বড় করে আপনারা এক পাশ থেকে পুরো এখানে করে দিতে পারবেন। তারপরে আবার ক্লিক করেন, এটা দেখছেন তো বন্ধুরা, এই দেখেন এইভাবে আপনারা আপনাদের ফুল স্ক্রিনে মেসেঞ্জারের একটা আইকন, বড় আইকন দিয়ে দিতে পারবেন, মানে ফাটে ফাটে, মানে আমার কাছে ভালো লাগে। তো এরকমভাবে আপনারা অনেক বড় করে আইকন দিয়ে মানে সুন্দর করে স্লাইড স্লাইড করে রাখতে পারবেন। আপনাদের পছন্দের অ্যাপসগুলোকে এত বড় বড় করে আপনারা আইকন তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই যদি আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কিছু বলার থাকলে বলবেন। আর এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।